নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ সাধনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হচ্ছি, কারণ এই সাধনাটি করা খুবই সহজ এবং সুগম। দর্শকগণ, সাধনা অনেকই আছে, কিন্তু বিশেষ সাধনা অনেকভাবেই মানুষকে প্রভাবিত করে। এর মধ্যে আজকের এই যে সাধনাটি, এটি হলো জিন পরীর সাধনা। অর্থাৎ আমাদের এই ব্রহ্মাণ্ডের মধ্যে যেসব লোক আছে বা স্থান আছে, সেই সব স্থান থেকে যে পরীরা উদ্গত হয় তারাই হলো সেই জায়গার পরী। যেন দেবলোকের পরী আলাদা, আবার জিন জিন্নাতদের পরী আলাদা। জিন জিন্নাতদের কাছে ধন সম্পত্তির কোনো অভাব নেই, তাদের কাছে এমন কোনো জিনিস নেই যে তারা দিতে পারে না। তো দর্শকগণ, সেই স্থানের পরীর এই সাধনা আপনারা কিভাবে করবেন সেটি হলো আজকের বিশেষ বিষয়বস্তু। এই যে ছবিতে দেখছেন, ইনি হলেন সেই জিন জিন্নাতদের পরী এবং এর নাম হলো আমিয়া তাসা। এই আমিয়া তাসা এক বিশেষ সুন্দর থেকে অতি সুন্দর এক রূপ ধারণ করে যে কোনো সাধকের কাছে আসে এবং সম্পূর্ণ নগ্ন অবস্থায় আসে, কিন্তু তার শরীরে মণি, মাণিক্য, সোনা ইত্যাদি জড়িত বিভিন্ন গহনা পরিধান তিনি করেন। এর একটি বোন আছে, সে কিন্তু খুবই দুরন্ত এবং সাধককে বিব্রত করে। যখন আপনি সাধনা করবেন তখন এই এর যে বোন আছে, যে ছবিটা আপনারা আগে দেখেছেন, আগে আরেকটি যে ছবি দেখলেন, এই ছবিটি হলো ওর বোনের ছবি। এবং ও কিন্তু এই সাধনা করার সময়, চলতি সময়ে ও কিন্তু এসে আপনাকে বিব্রত করবে, বলবে আমি চলে এসেছি, তুমি সাধনা ছেড়ে দাও, আমি তোমার সাধনা শেষ হয়ে গেছে। কোনো মতে এইসব মোহজালে ফাঁসবেন না। যারা সাধনা করবেন সংকল্প অনুযায়ী আপনাদের এই সাধনা করে চলতে হবে। দর্শকগণ, এই সাধনা টোটাল 41 দিনের সাধনা এবং এই সাধনা বিশেষভাবে ফলদায়ী। সাধনা খুবই সহজ সরল, এতে কোনো কিছু এমন জোর করার কিছু নেই। এতে টোটাল 1,52,000 মন্ত্র জপ করতে হবে এবং সেটি 41 দিনের মধ্যে করতে হবে। আপনারা ওই সংখ্যাটিকে ওই 41 দিনের মধ্যে ভাগ করে দেখে নেবেন। এর মন্ত্র খুবই ছোট এবং সহজ, এর জন্য এতে কোনো জপ করারও কোনো লোড নেই। তো দর্শকগণ, এই সাধনা আপনাদের কিভাবে করতে হবে আমি সেটা ভালোভাবে বলে দিই এবং এর বিধিবিধান আপনাদের ভালোভাবে বলে দিচ্ছি। জিনিসগুলি মন দিয়ে শুনবেন, কারণ আমি ভিডিওতে যেসব জিনিসগুলো বলি, যারা সহি দিশাতে এবং সহি দিক ধরে করে তারা অতি অবশ্যই ফল লাভ করে। দেখো, দুনিয়াতে এমন কিছু নেই যে নেই। তুমি যদি বিশ্বাস করো এবং যে মন্ত্র আমি বলি বা আমি ভিডিওতে দিই সেগুলো সবই পরীক্ষিত মন্ত্র এবং তার ফলও দুনিয়া পাচ্ছে। তো দর্শকগণ, এইখানে যেভাবে আমি আপনাদের সাধনাটা করতে বলছি সেইভাবে আপনারা সাধনা করবেন, তবেই কিন্তু এই জিনপরি আপনার কাছে হাজির হবে। এই জিনপরির ক্ষমতা অনেক। আপনি যে কিছু জিনিস আপনি বলবেন তৎক্ষণাৎ সে আপনার হাতে এনে দিয়ে দিতে পারে। আপনার যত দুশ্মন আছে তাদের কিন্তু সে ছাড়বে না, তাদের পুরো বংশকে উজাড় করে দেবে। আপনার শরীরে যদি কোনো রোগ থাকে তাকেও দূর করবে। এইভাবে আপনাকে বিভিন্ন দিক থেকে আপনাকে বিভিন্নভাবে সাহায্য করবে। দর্শকগণ, এই জিনপরির সাধনার মেন বিষয়বস্তু হচ্ছে তার তারিফ করা, তার রূপ সৌন্দর্যের বিবরণ দেওয়া এবং তার তারিফ করা হলো এই জিনপরিকে নিজের আয়ত্তে আনার মহাকৌশল। দর্শকগণ, এই সাধনাটি আপনারা যে কোনো শুক্রবার থেকে আপনারা শুরু করতে পারেন এবং যখন এই সাধনা করবেন তার আগে আপনারা একটি সাদা হকিকের সিদ্ধ মালা আপনারা জোগাড় করে নেবেন। এতে বিশেষ কিছু জিনিস লাগে না, এতে আপনাদের লং এলাইচির ভোগ লাগে এবং এটি আপনাদের প্রতিদিন দিতে হবে। এই 41 দিন লং এলাইচি বাতাসা এর ভোগ দিতে হবে এবং যে ভোগ আপনি দেবেন তা আপনাকে সকালবেলায়, তারপরের দিন সকালবেলা সেটিকে সরিয়ে নিতে হবে। এবং যে জায়গায় আপনি এই সাধনা করবেন জায়গাটি কেমন হওয়া দরকার বলে দিই। এই সাধনাটি একটি জাম গাছের নিচে আপনাকে করতে হবে। জাম গাছ যদি আপনার বাড়িতে থাকে সেখানেও করতে পারেন, বা আপনি যদি বাইরে কোথাও থাকে সেখানেও করতে পারেন। জাম গাছের নিচে আপনাকে এই সাধনাটি করতে হবে এবং এই সাধনায় সাদা হকিকের মালা, প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত মালার দরকার এবং ওই মালা দ্বারাই এই মন্ত্র জপ হবে। এবং এই সাধনা যখন করবেন ওই জাম গাছের তলায় আসন বিছিয়ে, এতে কালো রং এবং ব্লু রং, এই দুই রং বাদ দিয়ে যে কোনো কাপড় আপনি পরিধান করতে পারেন বা যে কোনো রঙের আসন আপনি নিতে পারেন। আসন একটু বড় হতে হবে এবং যখন আপনি বসবেন তখন কিন্তু ঢিলে ঢালা কাপড় পরে বসবেন। আপনি ধুতি, পাঞ্জাবি, কুর্তা পাঞ্জাবি ইত্যাদি পরতে পারেন। এবং যখন আপনি বসবেন পশ্চিম দিকে মুখ করে বসবেন এবং সাধনা শুরু করার আগে দরুদ শরীফ এটাকে আপনারা 5 বার পড়ে নেবেন এবং যখন আপনি সাধনা মন্ত্র জপ শেষ করবেন তখনও কিন্তু এটাকে আবার 5 বার পড়ে নেবেন, এটা খেয়াল রাখবেন। এই সাধনা চলাকালীন আপনার কোনো রকমভাবে কোনো স্ত্রীর দিকে তাকানো চলবে না এবং চাকু দিয়ে কোনো জিনিস কাটা চলবে না, কারোর সাথে কারো কোনো গালিগালাজ করা চলবে না, পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হবে। এবং এই সাধনা চলাকালীন আপনি সাত্ত্বিক আহার গ্রহণ করবেন এবং যে জায়গাটিতে আপনি সাধনা করবেন ওই জাম গাছের তলায় আপনি সুন্দর খুশবুদার ধূপবাতি বা আগরবাতি লাগাবেন এবং জায়গাটিকে ফুল গাছ ইত্যাদি এর আগে থেকেই আপনারা একটা তৈয়ারি করবেন যে ওই জাম গাছের আশেপাশে কিছু ফুল গাছ লাগিয়ে দেবেন, ফুলের চারা লাগিয়ে দেবেন এবং সেগুলি যদি ফুল ফুটে থাকে তাহলে আরও খুব ভালো হয়। একটা মনোরম পরিবেশ তৈরি করে আপনারা এই সাধনাটি করবেন। এবং এই সাধনাটি আপনি 41 দিনের যে সাধনা সেটি কিন্তু আপনি এক মাস করার পর থেকে অনুভব পাওয়া শুরু করবেন। আপনাকে অনুভব এক মাস পরের থেকেই আসতে শুরু করবে এবং 100% কনফার্ম আপনি অনুভব পাবেন এবং এই দিশাতে আপনার অগ্রগতি হবেই হবে। দর্শকগণ, এই সাধনাটি যখন আপনি করবেন পশ্চিম দিশা মুখ করে আপনি এই মন্ত্র জপ করবেন, যে মন্ত্রটি আমি একটু পরেই বলবো এবং সেটি স্ক্রিনে আমি লিখেও দেব। তো দর্শকগণ, যখনই এই সাধনা করতে বসবেন তার আগে কিন্তু দীক্ষা নেওয়া অতি আবশ্যক, কারণ এটা হলো তন্ত্রমার্গীয় সাধনা এবং এই সাধনার মাধ্যমেই আপনার এই সাধনা যখন আপনি করবেন তখন কিন্তু তন্ত্র বিষয়ক প্রতিটি বিষয়বস্তুকে আপনাকে জানতে হবে এবং সেগুলোকে মানতে হবে। তো দর্শকগণ, এই জিনপরির সাধনা আপনি 41 দিন পর্যন্ত করবেন এবং 41 দিনের শেষ দিন যখন জিনপরি তোমার কাছে আসবে তখন ও তোমাকে জিজ্ঞাসা করবে যে তুমি আমাকে কী জন্য ডেকেছ। তখন তুমি তাকে তোমার সব কথা বলতে পারো যে আমার এই এই অসুবিধা আছে এবং এই এই জিনিস আমার দরকার এবং আপনাকে পুনরায় ডাকতে হলে কি করতে হবে না করতে হবে সেসব জিনিসগুলো আপনারা ভালোভাবে জেনে নেবেন।
দর্শকগণ, এই জিন পরীকে আপনি যদি আপনার কাছে সবসময় চান তাহলে কিন্তু এ আসবে না। যখন কোনো বিশেষ কাজ পড়বে তখন কিন্তু তুমি একে আবাহন করতে পারো। এবং যখন এ তোমার কাছে আসবে তখন তাকে ঋতু ফল, অর্থাৎ যেমন কলা, আপেল ইত্যাদি সুস্বাদু ফল একে ভেট দিতে হবে এবং তাকে তার রূপের যে গুণকীর্তন সেটা আপনাকে করতে হবে। বলতে হবে যে আপনার মতো এত সুন্দর, এত সুশীল কেউ নেই এই দুনিয়াতে, আপনিই একমাত্র আছেন যে এত সুন্দর, এত ভালো। এই রকম বিভিন্ন রকমের একটা বর্ণনা করতে হবে তার কাছে, যাতে তার রূপের চর্চা হয় এবং তিনি আপনার প্রতি খুশ থাকেন। তো দর্শকগণ, মন্ত্রটি হলো ইয়া। মন্ত্রটি খুবই ছোট মন্ত্র এবং এই মন্ত্র এমন কোনো জটিল মন্ত্র নয়, আমি সেটা স্ক্রিনে লিখে দিচ্ছি। তো আপনারা এই সাধনাটি যেভাবে বললাম সেই মন্ত্রটি আপনাদের আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা দেখতে পাবেন। এবং এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে প্রতিদিন। 1,42,000 মন্ত্রকে আপনাকে জপ করতে হবে 41 দিনে। তো এটা আপনারা ভালো করে দেখে নেবেন। যেভাবে বললাম সাধনাটা সেভাবে করবেন, এতেই আপনারা সব কিছু পাবেন। তো ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই আপনারা জানাবেন, শেয়ার এবং কমেন্ট অতি অবশ্যই করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। জয় তারা, জয় তারা।